তোমাদেরকে আগে বলেছিলাম যে অনেক ধরনের ফুলের গাছ থাকবে, এমন একটা প্লেসে যাব। আজকে চলে যাচ্ছি পাটুলিতে। অনেক দিনের ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণবশত হয়ে উঠছিল না। তো আজকের আমি, বোন আর ও তিনজন মিলে বেরিয়ে পড়েছি। পাটুলি যাব, গাছ দেখব, যা যা পছন্দ হবে নেব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আশা করি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। চল। মেট্রো বন্ধ।
এখানে মনে হয় ভূতের বাসা।
হ্যাঁ, কবে থেকে কাজ চলছে, কবে যে কমপ্লিট হবে মেট্রো তার কোনো ঠিক নেই। পাটুলিতে চলে এসেছি, চলো এবার গাছ দেখি। এটা হালকা হলুদ চন্দ্রমল্লিকা, মাথা দেওয়ার গাছ না তো?
এইটা যদি দেয় তাহলে
এটা কি শীতের ফুল জিজ্ঞেস করো।
হ্যাঁ, এটা শীতে শীতে।
দাদা, এটা শীতের?
আর এটা নিয়ে নিয়েছি দুশো টাকা দিয়েছি, দেড়শো টাকা হবে, দেড়শো টাকা করে।
দেখি, এগুলো ইনডোর প্লান্ট, এটা আমাদের আছে না? ওই গাছটা মাধুর আছে, ওই গাছ একটা নেব। দেখো কিছু ফুল দেখো সারা বছর ফুটবে। নয়নতারা, নয়নতারা রেড কালারটা আছে আমাদের, পিঙ্কটা আছে। আমি এই গাছ এই গাছ একটা নেবো ভাবছি। এই ব্যাম্বুটির এটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
সাজিয়ে রেখে।
আমি এই গাছ একটা নেবো গো।
আচ্ছা চলো।
এনাদের চন্দ্র এনাদের চন্দ্রমল্লিকা থেকে ওই দাদার চন্দ্রমল্লিকা গুলো আরো বড়, তাই নাকি?
হুম,
এ মাধু, মাধু, এই মাধু, এ তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে রে, কোনটা ছেড়ে কোনটা নেব? কালারটা আগের বছরে ছিল আমাদের, এইটা এইটা এইটা।
বুঝতে
এই ফুলটা এলো নকল নকল মনে হচ্ছে দেখো।
না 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 না, না।
এগুলো সব ইনডোর প্লান্ট। এই কাগজ ফুল আছে তো? আচ্ছা দাদা, এই কাগজ ফুলগুলোর দাম কেমন আছে?
এইগুলো আছে দুশো আশি ডবল। প্যাকেট নিলে একশো টাকা প্যাকেট একশো।
এগুলোর দাম কেমন? এই এমনিও আছে। এই কালারটা আমাদের নেই গো, এই কালার একটা নেবো।
এগুলো বড় টবে আছে সব।
না ছোট টবেও আছে, এই ছোট এই ল্যান্টানা গাছ, যে ভ্যারাইটিটা আমি এতদিন ধরে খুঁজছিলাম। এগুলো কেমন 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 দাম জিজ্ঞেস করো ল্যান্টানা।
ল্যান্টানা নেবে? হ্যাঁ সেখানে
এই এই চন্দ্রমল্লিকাটা একটু অন্যরকম না? হ্যাঁ, এটা একটু অন্য জাতের কাগজ ফুল দেখো, এটা এরকম টাইপ। এটা মানে ইনডোর প্লান্ট না? এটা ঝাপসি গাছ মতো।
কথা বলতে
হ্যাঁ,
রয়েছে উপরে, ওটা একশো আশি টাকা, সেগুলো রয়েছে একশো টাকা।
নিচের গুলো একশো টাকা।
বলুন।
এই গোলাপ চারাগুলোর দাম কেমন আছে?
গোলাপ দুশো কুড়ি, দুশো টাকা করে নেবো। আসতে বলুন, আড়াইশো টাকা করে দাম আছে, দুশো টাকা লাস্ট। আপনি যাচাই করে যাচাই করে দাম দেবেন। সব বড় গাছ, ছোটো প্যাকেটের গোলাপ হলে একশো কুড়ি, আর তোমাদের ছোটো প্যাকেটের যা আছে সব বড় বড়।
কাগজ কাগজ ফুল কেমন দাম আছে?
হ্যাঁ, কাগজ করে এক প্যাকেটে দেখুন একশো কুড়ি।
হুম, সেগুলো কোথায় আছে?
এত করে গাছের গুঁড়িটা দেখলে বুঝতে পারবেন।
হুম, মোটা আছে।
মোটা আছে।
এগুলোর দাম হবে তো।
কত দাম বলছে জিজ্ঞেস করো।
দেখো না,
এই কালারটা খুব সুন্দর। এই কালারটার দাম জিজ্ঞেস করো কত।
ওগুলো আড়াইশো বলছি,
এগুলো, এইটা খুব সুন্দর কালার,
এটা কি করে
ওই দুশো কুড়ি টাকা, ওইদিকে একশো কুড়ি টাকা।
এটা ভালো লাগছে।
ওটা তো ওই কালারটা তো ভালো ছিল,
ওই কালার আছে তো আমাদের ব্যালকনির সাইডে যেটা।
ওটা এই কালার এই কালারও তো একটা
হুম, না এরকম টাইপের গোলাপিটা নেই।
বাইরে বার কর।
দাদা এই কাগজ ফুলগুলোর দাম কেমন? বিক্রি হয়ে গেছে, আর নেই?
টাকা কি আছে?
ওটা ভালো আছে, এটা পিঙ্ক কালার।
প্রচুর গাছের দাম, মানে এখানে গাছের দাম প্রচুর, এত দাম। আমাদের পাশে একটা nursery আছে, সেখানে এত দাম না, এখানে গাছের দাম প্রচুর। তাই একটা এসছি যখন একটা তো গাছ নিতেই হবে, তো একটা চন্দ্রমল্লিকা নিয়ে নিয়েছি। গ্রোথটাও বেশ ভালো আছে, জানি না কতদিন হবে, বলছে তো রেডি করা গাছ, তো এটা নিয়ে নিয়েছি। এটা মাটির টবেই আছে। আর আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, তো আমরা চলে যাবো একটু nursery তে। বাড়ির কাছে যে nursery টা আছে আগে তোমাদের কাছে শেয়ার করেছি, সেখানে গিয়ে দেখবো, কারণ এখানে প্রচুর দাম বেশি আর ওখানে দামটা একটু কম, তো ওখান থেকে নেওয়াটাই বেটার হবে, আর ওটা বাড়ির কাছেও আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওই যে nursery তে এসেছিলাম আগের বারে, সেই nursery তে এসেছি, কিন্তু কাগজ ফুল নেবো, কাগজ ফুলের কালেকশন খুবই কম আছে, তো কিছু গাছ দেখছি, দু একটা গাছ তো নেবো। তো চলো দেখাবো কি নিলাম। বেশি কালেকশন নেই, মোটামুটি যা পেয়েছি নিয়েছি। দেখো এটা ইনডোর প্লান্ট নিয়েছি, আবারও চন্দ্রমল্লিকা নিয়েছি, এটা ইয়েলো, এটা হোয়াইট কালার। আর এবছর গাছের দাম প্রচুর, তো মোটামুটি নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।